আমার প্রিয়জনেরা, প্রভু যিশুর নামে সকলকে জানায় অভিনন্দন। কেমন আছেন আপনারা? ভালো আছেন? আনন্দে আছেন তো? নাকি হয়তো অনেক ভয়ের মধ্যে আছেন, কারণ আপনার জীবন একটা বড় সংকট আসতে চলেছে। কোনো মানুষ হয়তো সংকট নিয়ে আসছে, বা হয়তো কোনো প্রাকৃতিক দুর্যোগ নিয়ে আপনি ভয়ে রয়েছেন। হয়তো ভূমিকম্প আসছে, খবর দেখলে ভয় লাগে, তৃতীয় বিশ্বযুদ্ধ হয়তো শুরু হবে। চারদিকে এত বিপদ, এত বিপর্যয়, মনে হচ্ছে পৃথিবী ধ্বংস হয়ে যাবে, তাই আপনি ভয়ে আছেন। আপনি ভয় করবেন না, কারণ গীতসংহিতা একশো একুশ অধ্যায়ের পাঁচ পদে ঈশ্বর একটা প্রতিজ্ঞা করেছেন, সদাপ্রভু তোমার রক্ষক, সদাপ্রভু তোমার ডান দিকে তোমার ছায়া। আপনি যখন রোদে হাঁটেন, আপনার ছায়া আপনার পেছনে পেছনে চলে। আপনার ছায়া আপনার থেকে আলাদা কখনো হয় না। আপনি যেখানেই যান, আপনার ছায়া কিন্তু সঙ্গে সঙ্গে থাকবে। আপনি যেখানেই যান না কেন, আপনার ছায়া আপনার সঙ্গে সঙ্গে যাবে। একইভাবে ঈশ্বরও আমাদের সঙ্গে সঙ্গেই থাকবেন। এর মানে হচ্ছে ঈশ্বর আমাদেরকে বলতে চাইছেন, আমার ছেলে, আমার মেয়ে, আমি তোমার থেকে কখনো আলাদা থাকব না। কারোর ছায়া কি তার থেকে এক ইঞ্চও আলাদা করা যাবে? না, যাবে না। ছায়া সবসময় সঙ্গে থাকে। বা আপনি নিজের ছায়াকে দেখে বলতে পারবেন, এই দূরে তুমি চলে যাও? না, বলে লাভ হবে না, সে দূরে যাবে না। একইভাবে আপনি যদি ঈশ্বরকে বলেন, ঈশ্বর একটু দূরে সরে দাঁড়ান, ঈশ্বর বলবে না, আমি সঙ্গে আছি। উনি আশ্চর্য ঈশ্বর, উনি আমাদের সঙ্গে সঙ্গেই থাকেন। ঈশ্বর প্রতিজ্ঞা করেছেন, তুমি যেখানে যাও না কেন আমি সঙ্গে সঙ্গে থাকব। গীতসংহিতা একশো একুশ অধ্যায়ের পাঁচ পদে আমরা এই জিনিসটাই পড়লাম। বলেছে সদাপ্রভু আমাদের রক্ষক। এর মানে উনি আমাদের সঙ্গে সঙ্গে থেকে আমাদেরকে রক্ষা করেন। সেই সদাপ্রভু ঈশ্বর আপনার সঙ্গে থাকেন। বিপদ আপনার কাছে আসতে পারে, কিন্তু আপনার কোনো ক্ষতি করতে পারবে না। আমেরিকা দেশে একজন নামকরা প্রচারক আছে, তার নাম হচ্ছে জন হ্যাগি। সে মণ্ডলী চালায় আর ঈশ্বরের বাক্যকে খুব দৃঢ় সংকল্পের সহিত সঠিকভাবে প্রচার করে। তার নিজের দেশের প্রতি, জগতের মানুষের প্রতি তার অনেক বোঝা রয়েছে, আর তার প্রচারের মধ্যে আমরা সেই জিনিসটা স্পষ্ট দেখতে পাই। সে কাউকে ভয় করে না, প্রভুর বাক্য যেমন বলছে ঠিক তেমনভাবে সে প্রচার করে, একদম সাহসের সহিত প্রচার করে। কিন্তু যারা এমনভাবে প্রচার করে তাদেরকে অনেকে পছন্দ করে না, তাই তাদেরকে ধমকি দেয়, তাদেরকে মারার চেষ্টা করে। আপনারা নিশ্চয় জানেন, আমেরিকা দেশে যে কোনো মানুষ খুব সহজেই বন্দুক কিনতে পারে, সবারই বন্দুক রাখার অধিকার আছে। তো এই প্রচারককে মারার জন্য একজন ব্যক্তি বন্দুক কিনে নিয়ে আসলো। আর একদিন প্রচারের সময় যখন সে প্রচার করছে, তখন তার সামনে বন্দুক নিয়ে এসে সে দাঁড়িয়ে গেল। সেই ব্যক্তি যখন গুলি করল, গুলি সেই প্রচারকের সামনে দিয়ে চলে গেল, কিন্তু তার গায়ে স্পর্শ করল না। সেই সেবকের সামনে দিয়ে গুলি চলে গেল, ঈশ্বর তাকে রক্ষা করলেন। বন্দুক থেকে গুলি তো বের হলো, কিন্তু মনে হলো কেউ একজন ঢাল দিয়ে গুলিটাকে আটকে দিল, আর এই জন্য সেই গুলি তার গায়ে লাগল না। আশ্চর্যভাবে ঈশ্বর সেই সেবককে রক্ষা করলেন। তখন সে বলল, ঈশ্বর আমার সঙ্গে থেকে আমাকে রক্ষা করলেন, আপনাকে কেউ বা কোনো কিছু স্পর্শ করতে পারবে না। বিপদ আসতে পারে, কিন্তু ক্ষতি হবে না, কারণ সদাপ্রভু ঈশ্বর আপনার সঙ্গে সঙ্গে আছেন। দুষ্ট লোকদের থেকে উনি রক্ষা করবেন, জাদু টোনা এসব থেকে রক্ষা করবেন, প্রাকৃতিক দুর্যোগ থেকে রক্ষা করবেন। ঈশ্বর সকল পরিস্থিতির মধ্যে আপনাকে সব সময় রক্ষা করবেন। আজকে আপনি নিজেকে পরীক্ষা করে দেখুন, আপনি কি প্রভুর কাছে আছেন? প্রভুর সহভাগিতায় আছেন কি? আপনি প্রভুর সঙ্গে থাকলে উনিও আপনার সঙ্গে থাকবেন, আপনি ছেড়ে দিলে উনিও ছেড়ে দেবেন। তাই আপনি ঈশ্বরকে বলুন, হে প্রভু, আমি আপনার থেকে দূরে থাকতে চাই না, আপনি আমার সঙ্গে থাকুন। আপনি সবসময় আমার সঙ্গে সঙ্গে থেকে আমাকে সুরক্ষিত রাখুন। এটা কি প্রভুকে বলবেন? এমনভাবে বললে আমরা আনন্দের সহিত থাকতে পারবো। আমাদের চারদিকে অনেক কিছু খারাপ হতে পারে, কিন্তু আমাদের কোনো ক্ষতি হবে না। হে প্রভু, আপনি সর্বদা আমার সঙ্গে সঙ্গে আছেন। আপনি এমন ঈশ্বর যিনি আমাকে রক্ষা করেন। আমি বিশ্বাস করি যে সব রকম বিপদ আপদ আমাদের থেকে দূরে রেখে আপনি আমাদের রক্ষা করেন। আজকে আপনি আমাকে রক্ষা করবেন, প্রত্যেক দিন আপনি আমাদের রক্ষা করবেন। কোনো রকম বিপদ আমার ক্ষতি করতে পারবে না। যিশুর নামে চাইলাম, amen, amen.
Jesus redeems Bengali YouTube চ্যানেলটি Subscribe করুন, বেল আইকনটি ক্লিক করুন আমাদের প্রতিদিনের নতুন প্রোগ্রাম সম্পর্কে আপডেট পেতে।